আর দাগনভূঞাতে হামলা করে আমাদের মানুষদেরকে আহত করো। এরপরও তোমাদেরকে আমরা দলিল দিয়ে বোঝানোর আর কোনো সুযোগ এবং দরকার নাই। বাংলাদেশে সবচেয়ে বড় বেদাত তোমরা করো, আমরা ভালো করে জানি। আহমদ শফি সাহেবের মৃত্যুর পরে খতমে কোরআনের কর্মসূচি তোমরা ঘোষণা দিয়েছিলে। দেখা কোরআন সুন্নাহ থেকে সাহাবীদের যুগে মাইয়াতকে দাফনের আগে কারা খতমে কোরআন কর্মসূচি কোন সাহাবী পালন করেছে? আহমদ শফি সাহেবের দোয়া অনুষ্ঠান করেছো তোমরা বিভিন্ন জায়গাতে, কোন সাহাবী কারো মৃত্যু পরবর্তী এভাবে স্মরণ সভা এবং দোয়া অনুষ্ঠান করেছিল? একের পর এক তোমরা তোমাদের কর্মসূচি করো যাতে কোরআন সুন্নাহর কোনো সম্পৃক্ততা নাই, সাহাবীদের যুগে আর কোনো নজির নাই। কিন্তু আমরা মিলাদুন নবী উপলক্ষে রাসূলুল্লাহর নাত অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন সহিহ হাদিস সম্বলিত অনুষ্ঠান করলে তোমরা আমাদেরকে বেদাতের ট্যাগ লাগাও। অতএব তোমাদের বেদাতের ট্যাগ লাগানোর প্রতি উত্তরে আমাদের আর কোনো দলিল না। এখন তোমাদের এই গোমরগুলো ফাঁস করে আমরা আমাদের কর্মসূচিগুলো ঐক্যবদ্ধভাবে সামনে অগ্রসর করাবো ইনশাআল্লাহ। হাজিরিন, ফতোয়া দেয় মাইয়াতের জন্য দোয়া করে কোনো টাকা নেওয়া নাজায়েজ, হারাম। বাংলাদেশের সবচেয়ে বেশি মাইয়াতের জন্য দোয়া করে তোমাদের মৌলবীরাই টাকা নেয়। তোমরা ফতোয়া দাও তারাবি পরে অর্থ গ্রহণ করা নাজায়েজ, হারাম। বাংলাদেশের সবচেয়ে বেশি মসজিদ থেকে তারাবির টাকা তোমরাই গ্রহণ করো। একের পর এক তোমরা যা ফতোয়া দাও তার থেকে বেশি তোমরা পালন করো। তোমরা ফতোয়া দাও মৃত্যু দিবস পালন করা খ্রিস্ট সভ্যতা, আবার তোমরাই আহ্বান করো পনেরোই আগস্ট শাহিদির শাহাদাত দিবস, আমরা সারাদিন আমল করব, আলোচনা সব আলোচনা করব, ক্যাসেট বাজাবো, ওনার আলোচনা শুনবো। এখানে শাহাদাত দিবস, এখানে মৃত্যু দিবস জায়েজ হতে পারে। আর আমরা যদি মিলাদুন নবী সম্পর্কে আলোচনা করতে আসি তখন অন্যায়ভাবে তোমরা বারোই রবিউল আউয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের প্রসঙ্গ টেনে আমাদেরকে বিভিন্ন ধরনের গালিগালাজ করো। তোমাদের এই সমস্ত দ্বিচারী আচরণের পর এবং আজকের সশস্ত্র হামলার পর, জঙ্গিবাদের পর আমরা আমাদের জবাবটুকু সেভাবে দিব। কারণ আশেখ রাসূলরা তাদের প্রতি ফোঁটা রক্ত রাসূলের কদমে সদকা করে দেয়। আমরা আমাদের রক্ত এবং জীবন দিয়ে সঙ্গীত নই, আমাদের জীবন রাসূলুল্লাহর কদমে হাসতে হাসতে বিলীন করব। তোমাদের সাথে আপোষমূলক মিনমিন কোনো কথা হবে না। আসো এখন থেকে তোমরা যেই ভাষায় কথা বলবো আমরা সেই ভাষায় জবাব দেব। আমরা অন্যায় করতে রাজি না এবং অন্যায়কে প্রশ্রয় দেই না, এটা আমাদের দুর্বলতা ভেবো না। কারণ আব্দুল ওয়াহাব নজদিরা যখন জঙ্গিবাদ এবং খারিজিবাদ প্রতিষ্ঠা করার জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছিল, ওসমানী খেলাফতের সুন্নিরা তখন কাউন্টার জবাব দিয়ে তোমাদেরকে এমন ভাবে নস্যাৎ করেছে, আজও পর্যন্ত তোমরা জঙ্গিবাদের রাস্তা ছাড়ো নাই। ওসমানী খেলাফতের সৈনিকরা, সুন্নি সৈনিকরা আগের মতো জবাব দিয়ে আবার ঠিক জায়গায় নিয়ে আসতে পারবে ইনশাআল্লাহ। হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক।